সালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আকলিমা, আজ দেখাবো নারকেল আর চালের গুঁড়া দিয়ে দারুণ মজার পিঠা। এই পিঠাটা আপনি যদি তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না পিঠাটা কতটা মজার। তৈরি করা খুবই সহজ এবং তৈরি করে আপনি সংরক্ষণ করতে পারবেন, যে কোনো সময় মেহমান আসলেই বের করে মেহমানকে পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন তৈরি করা যাক। এর জন্য চুলা একটি পাতিলে নিয়ে নিয়েছি আমি 2 কাপ নারকেল। এই নারকেলটাকে আমি ব্লেন্ডারে অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। পানি দিয়ে সাথে দিয়ে দিলাম আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনি চাইলে স্বাদ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব এবং সাথে দিয়ে দিয়েছি তেজপাতা এবং 3টে এলাচ। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে সম্পূর্ণ রান্নাটা শেষ করার চেষ্টা করবেন। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানতে চাইবেন যদি কোনো প্রশ্ন থাকে। আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যখন ভালোভাবে বলক এসে যাবে তখন দিয়ে দিয়েছি আমি 2 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে আমি সম্পূর্ণরূপে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব আমি। 5 মিনিট ঢেকে রাখার কারণে এই পিঠার খামিরটা অনেক বেশি নরম হয়ে গেছে। এখন এই খামিরকে হাত সহ্য করা থাকা গরম অবস্থায় আমি এটাকে ছোট ছোট করে লেচি করে নেব, মানে ছোট ছোট বলের আকারে করে নেব। এতে করে আমি যখন পিঠাকে শেপ দিব তখন আমার অনেক বেশি সুবিধা হবে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পিঠা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পিঠা তৈরির ছাঁচ। একটা ছাঁচের উপরে তৈরি করে রাখা একটা বল নিয়ে মাঝখানে দিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিব এবং উপরে দিয়ে দিব অন্য আরেকটি ছাঁচ। এখন দুই পাশ থেকে একটু চেপে চারপাশটা মিশিয়ে নিব। একটু ফেটে যাওয়া যদি যায় তখন আপনি চেষ্টা করবেন চারপাশটা মিলিয়ে নিতে। যখন আপনার খামিরটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে তখন ফেটে যেতে পারে। চারপাশ থেকে মুখ ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আসলে ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে তৈরি করতে হবে। ঠিক এভাবে চারপাশটা মিলিয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর সুন্দর পিঠাগুলো। এই পিঠাগুলো ভীষণ মজার হয় খেতে। একবার তৈরি করে খাবেন তাহলে বুঝতে পারবেন কতটা মজার এই পিঠাগুলো।
আমি এখানে অন্যরকম শেপের দুটা ছাঁচ নিয়েছি। এই ছাঁচেও আমি সেম বলগুলো দিয়েই দুপাশ থেকে চাপ দিলেই দেখেন কত সুন্দর করে ডিজাইন হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন। কিভাবে সংরক্ষণ করবেন তা আমি ভিডিও শেষে বলে দেব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি আছে, চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন এবং সবগুলো ভিডিও এনজয় করতে পারেন। পরিবারের সবাইকে তৈরি করে এরকম মজার মজার পিঠাগুলো খাওয়াবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনি তৈরি করার পর আপনার কাছে কেমন লেগেছে। এখন সম্পূর্ণ পিঠাগুলো তৈরি হয়ে গেছে, এবার ভাজার পালা। দেখলেন তো পিঠাগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। এখন চুলায় একটি পাতিলে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি একে একে পিঠাগুলো ছেড়ে দেব তেলে। এই সময় চুলার আঁচ একেবারে কমে রেখে চেষ্টা করবেন ভাজতে, কোনোভাবে যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। পিঠাগুলো এপাশ ওপাশ ভালো করে উল্টে ভেজে নেব। ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। যখন এরকম করে ভেজে নিয়ে আপনি একটা বক্সে কিংবা জিপলক ব্যাগে করে ফ্রিজের ডিপে রেখে 15 থেকে 20 দিন সংরক্ষণ করতে পারবেন এবং এরপর বের করে আবারও তেলে ভেজে পরিবেশন করতে পারবেন। আমি পিঠাগুলো সম্পূর্ণ ভেজে নিয়েছি। দেখুন না দেখতে কতটা ভালো লাগছে। পিঠাগুলো খেতে এত বেশি মজার হয়েছিল যা আসলে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। তবে আপনি যদি তৈরি করেন, কথা দিচ্ছি আপনার অবশ্যই পছন্দ হবে। আমাকে কমেন্ট করে জানাবেন আপনি পিঠাগুলো তৈরি করে খেতে কেমন লেগেছিল। দেখুন পিঠাগুলোর ভিতরটা কতটা নরম সফট এবং বাইরেটা কিন্তু একেবারে ক্রিসপি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখে পাশে থাকার।